নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল সোমবার আটই July তিন রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রত্যেকে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আগামীকালের রাহুকাল রয়েছে সকাল সাতটা তিরিশ মিনিট থেকে নটা পর্যন্ত রাহুকাল রয়েছে। যোগ রয়েছে হর্ষণ যোগ। দেখুন, আমি প্রতিদিন অর্থপ্রাপ্তির উপর আপনাদের সামনে ভিডিও নিয়ে আসি এবং বেশ কিছু রাশির ক্ষেত্রে এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা আমি তুলে ধরি। যদি আপনার রাশির নাম থাকে, আপনিও কিন্তু আগামীকাল হতে পারেন মহা কোটিপতি। তবে আপনার জন্মকুণ্ডলিতে আকস্মিক ধনপ্রাপ্তির পূর্ণ মাত্রায় যোগ থাকা দরকার। আমি যে রাশিগুলো কথা বলবো কিনা, আমি গ্যারেন্টির সাথে বলছি, এই রাশিগুলো আগামী দিন সোমবার আটই July কম হোক বেশি হোক অর্থপ্রাপ্তি কিন্তু নিশ্চিত রূপে পেতে কিন্তু চলেছে। দেখুন, সেটা আপনার লটারি থেকেও পেতে পারে, আপনার বিজনেস থেকেও পেতে পারে, কোনো জায়গাতে দীর্ঘদিন টাকা আটকে ছিল সেই টাকাও কিন্তু আপনাদের রিকভারি হতে পারে। অর্থাৎ সম্পত্তিগত দিক থেকে লাভ হতে পারে, আপনার ফাটকা থেকে, অনলাইন ট্রেন্ডিং থেকে, অর্থাৎ যে কোনো দিক থেকে এই তিন রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আমি গাঢ় দেখতে পাচ্ছি। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করুন। সামনেই রয়েছে দোসরা সেপ্টেম্বর আপনার কৌশিকী অমাবস্যা। প্রতিকার প্রতিবিধান করার জন্য আদর্শ এই সময়। অর্থাৎ এই সময় যদি আপনারা প্রতিকার প্রতিবিধান করেন, আপনাদের এই সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। আমি প্রতিদিন আপনাদের কাছে একটাই অনুরোধ করি যে আপনারা যারা ভিডিওটি শুনছেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। আপনার অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন এবং পাশাপাশি আপনারা নবগ্রহ কবচও কিন্তু পরিধান করতে পারেন। অর্থাৎ রাহু রক্ষা কবচ এবং নবগ্রহ কবচ আপনাদের ভাগ্য কিন্তু যে জায়গাটাতে প্রতিবন্ধকতা রয়েছে সেটা কিন্তু আপনার কাটিয়ে কিন্তু উঠবে।
অনেকেরই রয়েছে যে কৌশিকদার রাশির নাম বলছে, শুধু মাত্র রাশির নাম মিলালে হবে না, আপনার জন্মকুণ্ডলী, আপনার ভাগ্যভাব, কারণ এটা তো সম্পূর্ণ হচ্ছে ভাগ্যের উপর নির্ভর। আপনার ক্ষেত্রে রাহু, শুক্র, বুধ, শনি এই চারটি গ্রহ কেমন রয়েছে, আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা পারমিট করছে কিনা সেটা কিন্তু জানা একান্তই দরকার। অর্থাৎ এই জায়গাগুলো যদি আপনারা জানতে পারেন, আপনাদের যে কোনো দিক থেকে কিন্তু এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু হান্ড্রেড পারসেন্ট হতে কিন্তু চলেছে। এবার আসি কোন এই সৌভাগ্যশালী তিন রাশি, লিখে রাখুন এবং ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে অবশ্যই শুনবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শোনার চেষ্টা করবেন। প্রথম রাশি মহা সৌভাগ্যশালী রাশি কন্যা রাশি। কন্যা রাশির যে আপনাদের টার্গেট নাম্বার কন্যা রাশির ক্ষেত্রে মহা সৌভাগ্যশালী রাশিতে হতে চলেছে, সে আপনাদের টার্গেট নাম্বার ছয়। আপনাদের শুভ সময় সকাল দশটা থেকে দশটা বাহান্ন মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি কর্কট রাশি। কর্কট রাশির টার্গেট নাম্বার আপনাদের ক্ষেত্রে সেটি হচ্ছে দুই। আপনাদের যে শুভ সময় সকাল নটা পঞ্চাশ মিনিট থেকে আপনার এগারোটা দুই মিনিট পর্যন্ত সময়টা শুভ। তিন নম্বর রাশি মিথুন রাশি। মিথুন রাশির টার্গেট নাম্বার সাত। আপনাদের যে শুভ সময় সকাল এগারোটা থেকে আপনার এগারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত, অর্থাৎ এই সময়গুলো আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা আমি বহুদিন চেষ্টা করছি অর্থপ্রাপ্তি হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মছক বিচার করান, হস্তরেখা বিচার করান এবং পাশাপাশি প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন। আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। যারা পরামর্শ করতে চাইছেন, কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। নমস্কার।